মায়াময় এই নিষ্ঠুর পৃথিবীর প্রতি আমাদের এক অকৃত্রিম ভালোবাসা। নিষ্ঠুর এই পৃথিবীতে তোমার হাত ধরে অনেকগুলো দিন বাঁচবার ইচ্ছে ছিল। তোমাকে বলেছিলাম তোমাকে ছাড়া একটা দিনও বাঁচতে পারবো না, অথচ দেখো বেহায়ার মতো তুমি ছাড়া কতগুলো দিন বেঁচে আছি। আমি কি আসলেই বেঁচে আছি? না, একদমই বেঁচে নেই। আমি তো সেই কবেই মরে গেছি। এতদিনে বোধহয় ভেতরটা পচে গেছে। ভেতর পচার গন্ধটা রোজই পাই। প্রিয় মানুষ হারানোর বেদনা কেবল তারাই জানে যাদের হারিয়েছে। দিন শেষে রাত হয়, এক একটা রাত কতটা দীর্ঘ হতে পারে সেটা কেবল প্রিয়জন হারানোর মানুষগুলোই উপলব্ধি করতে পারে। তাদের রেখে যাওয়া স্মৃতিগুলো আগলে রেখে যতই না বাঁচবার চেষ্টা করি, বেলা শেষে তাদের রেখে যাওয়া স্মৃতিগুলোই আমাদের অসহ্য যন্ত্রণায় ডুবিয়ে রাখে। অথচ আমরা তাদের ভালোবাসি।